গল্পের একজন মাঝিয়ান আজ আপনাদের শোনাবো বীরবলের গল্প গলত বিচার বীরবল ওরফে মহেশ দাস মুঘল সম্রাট আকবরের দরবারের অন্যতম সভাসদ ছিলেন তার চাতুর্যের জন্যেই তিনি মূলত সকলের কাছে সুপরিচিত তিনি একজন ব্রাহ্মণ ছিলেন এবং একজন কবি ও গায়ক হিসাবে রাজ দরবারে নিয়োগ লাভ করেন এবং পরবর্তীতে সম্রাটের সামরিক বাহিনীর নেতৃত্ব দেন আকবরের শাসনামালের শেষ দিকে তার ও বীরবলের মধ্যেকার মজার ঘটনাগুলো ধীরে ধীরে প্রকাশিত হতে থাকে এবং বিংশ শতাব্দীর সময় থেকে এই কাহিনীর ওপর নাটক চলচ্চিত্র এবং বই লেখা হতে থাকে তাহলে আর দেরি না করে শুনতে থাকুন সম্রাট আকবরের শাসনকালে তার রাজ্যে হায়রাত আর খিজরাত দুই ভাই ছিল বড় ভাই হায়রাতের ছিল নানা রকমের কারবার সে ছিল ধূর্ত এবং তার মাথায় সব সময় দুর্বুদ্ধি খেলে বেড়াত কি করে মানুষকে ঠকিয়ে কম দামের জিনিস বেশি দামে বেচা যায় মনে মনে সে সেই প্যাচ কষত কেননা তাতে অনেক অনেক বেশি লাভ উসুল করা যাবে আর এটাই সে করত দিনের পর দিন কত গরিব মানুষকে যে ঠকিয়েছে এমনি করে তার আর হিসেব নেই দয়া মায়ার বালাই ছিল না হায়রাতের তার আবার মহাজনী কারবারও ছিল চড়া সুদে টাকা ধার দিয়ে সেই ধার সময় মতো শোধ করতে না পারলে জোর করে সেই লোকের জায়গা জমির দখল নিয়ে নিত সে বড় ভাইয়ের এমন ধারা কাজকর্ম ওটাই ভালো লাগতো না ছোট ভাই খিজড়াতের তাহলে কি হবে বড় ভাইয়ের মুখের ওপর তো আর কোনো কথা বলা যায় না ভালো দেখায় না মোটে এদিকে দিনের পর দিন হায়রাতের আঙুল ফুলে কলা গাছ হতে লাগলো সে ধরাকে সরা জ্ঞান করতে লাগলো তার মাথায় খেয়াল চাপল খিজরাতকে বাড়ি থেকে তাড়িয়ে বাপের সব সম্পত্তি সে একাই ভোগ করবে যেমন ভাবা তেমনি কাজ দুদিন বাতে ছোট ভাইকে বাড়ি থেকে বেরই করে দিল সে চোখের জল মুছতে মুছতে ছেলে আর বউকে নিয়ে এক কাপড়ে যেতে বেরিয়ে হলো খিজরাতকে বাড়ি থেকে বেরিয়ে ঘুরতে ঘুরতে একসময় তারা হাজির হলো একটা পোড়ো দালান ঘরে সেখানে খিজরাত সপরিবারে রাত কাটাল পরের দিন খিজরাতের বউ রামিশা খিজরাতকে বলল দেখো আমরা তো চিরকালেই দালান ঘরে থাকতে পারবো না এক কাজ করো বরং ভাসুর ঠাকুরের কাছে যাও গিয়ে বলো তোমার বাবার জায়গা জমির পাওনা অংশ তোমায় দিয়ে দিতে আর জায়গা জমি না দিলে তার বদলে তামটুকু তো দিক আর আর কিছুই দিতে রাজি না হলে বলবে আমরা তাহলে বীরবলের কাছে গিয়ে নালিশ জানাবো কথাটা খিজরাতের বেশ মনে ধরল একটু বেলা বাড়তে সে হাজির হলো কি বড় ভাইয়ের বাড়িতে ভাইয়া ডাকতে সে বাড়ির ভেতরে ঢুকে ডাকাডাকিতে সারা না পেয়ে দাদার ঘরে ঢুকতে গিয়ে ছোট ভাই দেখে দরজার কাছে কে যেন মেঝেতে পড়ে আছে কাছে গিয়ে দেখে সে তার দাদা ভাইয়া ভাইয়া নাকের কাছে হাত নিয়ে গিয়ে দেখে না কোন শ্বাস পড়ছে না নির্ঘাত মরে গেছে ঘাবড়ে গিয়ে ভাই চিৎকার জুড়ে দিল দিলে চেঁচামেচির ফলে চোখের পলকে পাড়াপে জুটে গেল এক সবাই ভাবল বাড়ি থেকে বের করে দেওয়ার বদলা হিসেবে ছোট ভাইটাই নির্ঘাত খুন করেছে বড় ভাইকে আকবরের এক ডেকে তার হাতে তুলে দিল তারা খিজরাতকে দেখতে না দেখতে খবরটা গিয়ে পৌঁছলো রামিশার কানে সে জানে তার স্বামী নির্দোষ এমন কাজ কখনোই সে করতে পারে না তবে নির্দোষ প্রমাণ করা তো সহজ কথা নয় নাচার হয়ে সে শেষমেশ হাজির হলো বীরবলের কাছে বীরবল সব শুনে মনে মনে ভাবলেন লোকটাকে একটু পরক করে দেখা দরকার যে খাঁটি লোক কিনা তারপর খিজরাতের বউ রামিশাকে একটা চাবি দিয়ে বললেন এটা গারদের বাড়তি চাবি চাবিটা পাহাড়াদারের নজর এড়িয়ে গোপনে দিতে হবে তোমার স্বামীকে আর বলবে যে মাঝরাতে যেন চাবি খুলে সে শটাঞ্চলে আসে আমার বাড়িতে কাল সকালে আকবরের দরবারে গিয়ে যা করার আমি করবো আর মনে রেখো কাজটা কিন্তু করতে হবে খুব সাবধানে যেমন ভাবে যা যা করতে বলেছিলেন বীরবল ঠিক তেমন তেমন ভাবেই কাজটা করলো রামিশা তবে হাতে চাবিটা পেয়ে বেঁকে বসলো খিজরাত দেখো রামিশা এই কাজটা ভালো নয় এই কাজ আমি করতে পারবো না কিন্তু তুমি বুঝতে পারছো না কেন বীরবল বলেছেন তোমাকে গার থেকে পালাতে না রামিশা আমি নির্দোষ বুঝেছেন বলেই বীরবল চাবিটা দিয়েছেন ভরসা করে গারোর থেকে পালানো বেআইনি কাজ তাছাড়া পালিয়েছি জানলে সবাই আমাকে সত্যিকারের দোষী ভাববে বীরবল ঝামেলায় পড়বেন না না আমি গারোর ছেড়ে পালাবো না কথাগুলো শেষ হতে না হতেই আড়াল থেকে বেরিয়ে এলেন বীরবল তুমি যে সত্যি নির্দোষ এ বিষয়ে আর কোনো সন্দেহ নেই আমার কথা দিলাম তোমাকে যে করেই হোক সাজা পাওয়ার হাত থেকে আমি বাঁচাবই বাঁচাবো বীরবলের কথা শুনে হাফ ছেড়ে বাঁচল খিজরাত আর রামিশা পরদিন বাদশাহ আকবরের দরবারে কোতোয়াল হাজির করলো খিজরাতকে বীরবল তাকে ছেড়ে দেওয়ার জন্য আর্জি জানালেন ও নির্দোষ কেউ কি খুন করে লোককে ডাকা ডাকি করে জাহাপানা কিংবা খুনের জায়গায় দাঁড়িয়ে থাকে ধরা দেওয়ার জন্য জাহাপনা আমার মনে হয় আসামি বীরবলের এক নিকট বন্ধু তাই এমন অবাস্তব যুক্তি দিয়ে আসামিকে বাঁচাবার চেষ্টা করতে চাইছেন বীরবল হ্যাঁ আমারও তাই মনে হয় পায়রাতের মৃত্যুর সময় সেই জায়গায় একমাত্র খিজরাতি উপস্থিত ছিল আর এই খুনের কারণ যে কেবল প্রতিশোধ সেইটা একটা শিশুও বলে দিতে পারবে এই খিজরাতি খুনে ওকেই শাস্তি দেওয়া হোক দরবারের সব পারিষদরা এক বাক্যে খিজরাতকে খুনি বলে রায় দিলেন এটা করবার পেছনে একটা কারণও ছিল বীরবলের বিচারের কাছে তারা সব সময় হাঁটত তাই মনে তাদের বেশ একটু রাগ ছিল এই নিয়ে বীরবলের বিচার যে ভুল সেটা প্রমাণ করার সুযোগ পেয়ে তারা সেই সুযোগটা ছাড়ল না বাদশাহ ভাবলেন বীরবল ছাড়া সবাই যখন এক একরকম কথা বলছে তখন সেটা মেনে নেওয়াই ভালো তাই বীরবলের অনুরোধ এড়িয়ে গিয়ে তিনি হুকুম দিলেন তালিওকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও হুকুম শুনে পারিষদরা খুব খুশি একবার অন্তত বীরবলকে হারানো গেছে ওদিকে হুকুম শুনে রামিশা কাঁদতে কাঁদতে বীরবলের বাড়িতে গিয়ে আছড়ে পড়ল বীরবল আমার স্বামী নির্দোষ ও কোনোদিনও খুন করতে পারে না বীরবল আপনি বাঁচালেন না আপনি আহা না মাথাটা ঠিক রাখো আমি আমার কথা রাখবো তুমি শুধু চুপটি করে দেখো আমি কি করি পরের দিন বেশ ঢাকঢোল পিটিয়ে খিজড়াতের ফাঁসির আয়োজন করা হলো যথা সময়ে বাদশাহ আকবর বীরবল পারিষদরা সকলেই হাজির হলেন হাজির রামিশা আর তার ছেলেও তারা ভয়ার্ত সন্দিগ্ধ মুখে দাঁড়িয়ে রয়েছে এক কোণে আসামিকে আনা হলো ফাঁসির মঞ্চে তার মুখ নির্লিপ্ত একবার বীরবলের দিকে চেয়ে ম্লান হাসল খিচরাত এবার খিচরাতের মুখ চোখ কালো কাপড়ে ঢেকে দেওয়া হলো তারপর ফাঁসির দড়ির ফাঁসটা তার গলায় পড়িয়ে দিল ফাঁসুরে শুধু বাদশার ইশারার জন্য চেয়ে থাকা ইশারা করতেই ফাঁসুরে খিজরাতের পায়ের তলা থেকে পাটাতনটা সরিয়ে দিল ঝুলে পড়ল খিজরাতের দেহটা যেই না ঝোলা অমনি এক নিমেষে দৌড়ে গিয়ে বীরবল খিজরাতের দেহটাকে তুলে ধরলেন খুঁড়ে দিলেন ফাঁসির দড়ি আর মুখ চোখ ঢেকে রাখার কালো কাপড়টা দুঃসাহসানা ফাঁসিতে ঝোলাতে হুকুম দিয়েছিলেন আপনি আ না মরা অবধি ঝোলার কথা বলেননি কিন্তু সুতরাং বাদশার হুকুম মতো এর সাজা ভোগ হয়ে গেছে এখন একে ছেড়ে দেওয়ার হুকুম দিন তাহলে যাহাপানা হ্যাঁ বীরবল আমার বিচারের ফাঁক তুমি খুঁজে বের করেছ তোমার বুদ্ধির জোরে তুমি এই আসামিকে আজ বাঁচিয়ে নিলে কিন্তু কেন বীরবল একজন আসামিকে বাঁচাতে এতটা ঝুঁকি তুমি কেন নিলে যাহাবানা খিজরাত সম্পূর্ণ নির্দোষ ওর সততার পরীক্ষা আমি প্রথম নিয়েছিলাম। আর ও যে নির্দোষ তার প্রমাণ আমি আপনাকে এখনই দিচ্ছি ওকে নিয়ে এসো দুজন প্রহরী হায়রাতকে বন্দি অবস্থায় নিয়ে এলো হায়রাতকে জীবিত দেখে বাদশাহ আকবর নিজের বিচারের ভুলটা বুঝতে পারলেন সঙ্গে সঙ্গে তিনি আসামিকে ছেড়ে দেওয়ার হুকুম দিলেন ফাসুরে এই মুহূর্তে খিজরাজকে মুক্ত করে দাও ও যে খুন করেনি তা প্রমাণিত জাহাপানা এই হায়রাত চরম লোভী এবং ব্যভিচারী একজন মানুষ বহু মানুষের ক্ষতি করে সে টাকা লুট করেছে আপন ভাইকে তার স্ত্রী পুত্র সহ সে বাড়ি থেকে তাড়িয়ে দেয় তারপর সে মনে মনে ষড়যন্ত্র করে ভাইকে খুনের ফাঁদে ফেলে ফাঁসির শাস্তি দিলে বাপের সম্পত্তি সে একাই ভোগ করতে পারবে তাই খিজরাত তার কাছে বাপের অর্ধেক সম্পত্তি চাইতে আসছে এমন খবর পেয়েই হায়রাত মৃতদেহ হয়ে পড়ে থাকার অভিনয় করে তারপর কিছুদিনের জন্য গা ঢাকা দেয় আমি সমস্ত কথা জানতে পেরে হায়রাতকে নিজের বাড়িতে ধরে এনে বন্দি করে রাখি মহামান্য বাদশার হুকুম অমান্য করা যেত না বীরবলের কাছ থেকে সব কথা শুনে আকবর হুকুম দিলেন হায়রাত ওর প্রাপ্য বাবার জায়গা জমির অর্ধেক দিতে হবে আর তাকে মিথ্যে অভিযোগে ফাঁসানোর জন্য তোমার দশ বৎসরের কারাদণ্ড ও দশ হাজার টাকার ক্ষতিপূরণ দেওয়ার ফাঁসির হাত থেকে বেঁচে যাওয়ায় খিজরাত তো আনন্দে আত্মহারা বাপের জায়গা জমির অর্ধেক পাওয়ার হুকুম শুনে তার খুশির বহর আরো বেড়ে গেল গুণ বাদশাকে সেলাম আর বীরবলকে প্রণাম জানিয়ে ছেলে ও বউয়ের হাত ধরে হাসি মুখে দরবার থেকে বিদায় নিল সে এদিকে একজন নির্দোষ লোককে হাসির হাত থেকে বাঁচিয়ে দেওয়ার জন্যে বাদশাহ আকবর তো খুব খুশি বীরবলকে বুকে জড়িয়ে তিনি বাহবা দিতে লাগলেন শুনছিলেন বীরবলের কাহিনী গলত বিচার গল্প পাঠে সৌপর্ণ বীরবলের চরিত্রে ভাস্কর্যোতি আকবর শ্রীমন্ত খিচরত শুভদী রামিশা হৃদ্দিকা এবং অন্যান্য চরিত্রে দেশব্রত ও অর্ণব এবং গল্পের সূত্রধর আমি বৃষ্টি কেমন লাগলো গল্প জানাতে ভুলবেন না কিন্তু কমেন্ট বক্সে আর করবেন লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আজকের মতো এখানেই বিদায় শুভরাত্রি